Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ওভারলোড হওয়া ট্রাক থেকে টাকা তোলা হচ্ছে, সেই টাকা চলে যাচ্ছে কাঁথিতে। প্রশাসনিক বৈঠকে এমনই অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারের বৈঠকে একের পর এক অফিসারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। সূত্রের খবর, পুলিশ প্রশাসনকেও নিশানা করেছেন মমতা। নাম না করে পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ নিয়ে সরব হয়েছেন বলেও জানা যাচ্ছে। সূত্রের খবর, মমতা এদিন বৈঠকে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, কয়লা বালি গরু পাচার হচ্ছে, ট্রাক ওভারলোডিং হয়ে নিচু তলা থেকে উপরতলার চোখের সামনে দিয়ে পাচার হচ্ছে, আর তার থেকে পকেটে টাকা ঢুকছে, সেই টাকা কাঁথিতেও যাচ্ছে। কাঁথিতে কার কার কাছে টাকা যাওয়ার কথা বললেন তিনি তা স্পষ্ট নয়। উল্লেখ্য, সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি। কাঁথিতে বিজেপির প্রার্থী ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। শুধু এই ক্ষেত্রেই নয়, সূত্রের খবর, তথ্য এবং প্রযুক্তির দফতরের সচিব রাজীব কুমারকেও এদিন মমতার ক্ষোভের মুখে পড়তে হয়েছে। রাজীব কুমারের তথ্য এবং প্রযুক্তি দফতর কি কাজ করছে সেই প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, চলতি বছরই রাজ্য পুলিশের ডিজি পদ পান রাজীব কুমার। ভোটের ঠিক আগে রদবদলের জন্য তথ্য প্রযুক্তি দফতর সচিবের পদ পান রাজীব কুমার। Bureau report.